একটা পা একটা পাখা, মানে একদিক দিয়ে ঢুকছে আর একদিকে বের হয়েছে।
আর একদিকে ইয়ে যে জোড়া না ভাই, আরো দুইটা এটা এরকম মাত্রা বোধহয় করছে।
হুম।
এগুলো কি মায়া তাই না?
কি অবস্থা।
এটা কি আপনাদের সিসি ক্যামেরা মনে হয় না?
হুম, ঠিক আছে দেন। কি অবস্থা? হ্যাঁ, এই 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 যে ঘুঘু পাখি না কি পাখি ওটা রে? চিল পাখি রে, এ বিশাল বড় পাখি রে জহুরুল।
বড়। হুম।
ইরে আল্লাহ, জাম্পার টাম্পার কাটে যায় নাই তো? বিদ্যুৎ আছে না?
হ্যাঁ,
এ বাপ রে বাপ,
পাখায় লাগতো আর আগুন জ্বলতো।
হায় হায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একদিন দিয়ে আসবো আরে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে হঠাৎ করিয়া বুঝলাম না।
এ তো বিশাল বড় বাস পাখি ভাই।
ও ভাই,
হায় হায়, হ্যাঁ
এটা নিজেরা ফালাবে তো ফালা দেয়।
না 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 না, এই কাজ তো করতেই যাওয়া যাবে না ভাই, লাইন বন্ধ না করা পর্যন্ত না কোনো কিছুতে
না না।
তা ঠিক আছে ভাই, হয়তো আপনাদের পর
হাত দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম ভাই, আমার তিন নম্বরটা টিপ করায় দেন তো। হ্যাঁ তিন, বুঝছো? এখানে শব্দ হয়েছিল নাকি ভাই?
শব্দ হয়েছিল না তো, আসলে আগুন বাড়িছিল।
শুধু আগুন, আগুন ধরে উঠছিল।
হ্যাঁ, এই সকালবেলা ভোর রাত্রিতে।
আর যাই হোক, ওই যে আপনার কাছে আমাদের অফিসের নাম্বার নাই?
আমার কাছে নাই ভাই,
আচ্ছা নাম্বারটা নেন, লিখে নেন।
একটা খাতায় লিখে দেন আপনি।
আচ্ছা খাতায় লেখার লাগবে না আপনার। ওই যে শোনেন, বিদ্যুৎ বিলের কাগজ আছে না?
কি ভাই? আছে আছে,
কাগজের পেছনে দেখবেন লেখা আছে সুন্দর করে বাগুটিয়া অভিযোগ কেন্দ্র।
হ্যাঁ
ওই সোজা বরাবর যে নাম্বারটা আছে ওই নাম্বারটাতে ফোন দিবেন, আমাদেরকে পাবেন। আপ আচ্ছা আচ্ছা নিয়ে আসেন, নিয়ে আসেন, আচ্ছা নিয়ে আসেন, নিয়ে আসেন।
একটা নিয়ে আসি আপনি আমার বুঝা দিয়ে দেন। সকালে আপনাদের কে অভিযোগ দিছে?
হ্যাঁ মকবুল ভাই, তিন নম্বর ফিডার বন্ধ হয়েছে? আচ্ছা ঠিক আছে ভাই, জানাচ্ছি।
কারেন্ট নাই এখন।
হ্যাঁ হ্যাঁ, পাকাটা ছাড়াই দাও। পাকাটা ছাড়ছে।
আপনাদের সকালে অভিযোগ দিছে কেরা?
হ্যাঁ হয়েছে হয়েছে, জরুর হয়েছে হয়েছে।
ভাই
আমরা একটু দেখাই।
বিশাল একটা পাখি,
আচ্ছা
এই বিশাল একটা গাংচিল, সেটা আমাদের এইচটি লাইনের উপর পরে শর্ট হয়েছিল।
হ্যাঁ,
এই জিনিসটা কি অবস্থা, এক
একটা পা একটা পাখা, মানে একদিক দিয়ে ঢুকছে আর একদিকে বের হয়েছে।
আর একদিকে ইয়ে যে জোড়া না ভাই, আরো দুইটা এটা এরকম মাত্র বোধহয় করছে।
হুম,
এদের কি মায়া, তাই না?
কি অবস্থা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বাগুটিয়া অভিযোগ কেন্দ্র, এই যে zero one seven zero four দশ সাতষট্টি পঞ্চাশ, ঠিক আছে?
এই যে না, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে বাগুটিয়া অভিযোগ কেন্দ্রের নাম্বার, ঠিক আছে?
আচ্ছা ভাই, এটাই তো, এই যে আমার লগের নিচেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
জানাজা হবে তাই তো?
চারশো পঞ্চাশ না?
হুম হুম হুম।
ওই নাম্বারে ফোন দিলে আপনাকে।
আপনার এইখানে আশেপাশে বিদ্যুতের লাইনের যে কোনো সমস্যা হলে আপনি ফোন দিবেন। হ্যাঁ হ্যাঁ ভাইজান, হ্যাঁ আমাদের কাজ কমপ্লিট।
আচ্ছা ভাই।
আর যদি কেউ না নিয়ে থাকে আপনি চালু করতে পারেন। আচ্ছা চালু হবে এখনই? আচ্ছা চালু করেন ভাই। পাওয়ার চালু হয়েছে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এনে বিশাল বড় একটা গাংচিল পড়ছিল, বুঝছেন? হ্যাঁ আচ্ছা।